তো hello guys, welcome back my YouTube channel সুন্দর ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আমি আজ যাচ্ছি, মানে আমরা আজকে যাচ্ছি আমাদের গ্রামের পাশের গ্রামে যে সাংসদ প্রতিনিধির রামপদ মান্নার যে একটা বিশাল অষ্টম প্রহরের আয়োজন করেছে, তো তারই উদ্দেশ্যে প্রভুর সেবা নেবো বলে। তো চলো আমাদের সঙ্গে তোমরা থাকো, তো দেখা যাক ভিডিওটা কতটা তোমাদেরকে আমি আনন্দের সঙ্গে উপলব্ধ করাতে পারি। তো চলো স্টার্ট। যেতে যেতে দেখতে পাচ্ছ যে আমাদের যে গ্রামের যে মাঠের কত সৌন্দর্য, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ চারিদিকে মাঠ ভরা মাঠ,
ধান
ধান গাছ। আমরা এখন যাচ্ছি সেই অষ্টম প্রহরের উদ্দেশ্যে। তো রাস্তা রাস্তা পথে একটা যে বিশাল বড় দুর্ঘটনা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি।
যেতে যেতে দুর্ঘটনা।
দেখতেই পাচ্ছ কত লোক দাঁড়িয়ে রয়েছে। তো একটা ইকো গাড়ি উল্টে গেছে, ভিড় এতই হয়েছে যে ভিড়কে সামালতে পারেনি, তো ইকো গাড়ি উল্টে গেছে। একটা দুর্ঘটনা হতেই পারে, সেটা সব কিছু বড় কথা নয়। তো আমরা এখন যাচ্ছি সেই প্রভুর সেবা নেবো বলে। তো চলো, যাত্রাপথে আমাদের যে ড্রাইভ করছে অমলপুরে, কত সুন্দর ড্রাইভ করছে।
হ্যালো বন্ধুরা,
আমরা এখন পৌঁছে গেছি। এটা গেটের যে স্ট্রাকচার হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি।
প্রভুর প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাও। তো আজকের মতো টাটা, বাই বাই।